কিভাবে বাংলাদেশে এলো মুসলিম শাসন? বাংলাদেশের ইতিহাসে মুসলিম শাসনের প্রতিষ্ঠার ঘটনা শুধু সামরিক বিজয়ের কাহিনী নয়, বরং এটি এক সাংস্কৃতিক, ধর্মীয় এবং রাজনৈতিক বিপ্লবের সূচনা। এ পর্বে আমরা ফিরে যাব সেই দিনগুলোতে যখন বখতিয়ার খিলজির হাত ধরে বাংলায় মুসলিম শাসনের সূচনা হয়েছিল এবং রাজা লক্ষণ সেনের পতন ঘটে। সতেরোশো শতাব্দীর শুরুতে বাংলার রাজত্ব ছিল হিন্দু রাজা লক্ষণ সেনের হাতে। সেন বংশের রাজত্ব ছিল শক্তিশালী এবং দীর্ঘকাল ধরে চলছিল। রাজা লক্ষ্মণ সেন ছিল বিচক্ষণ এবং অভিজ্ঞতাপূর্ণ এক শাসক। তবে তার শাসনকালে মুসলিম বাহিনীর আক্রমণ ক্রমশ অপ্রতিরোধ্য হয়ে উঠছিল। বারোশো পনেরো খ্রিস্টাব্দে বখতিয়ার খিলজি, যিনি দিল্লির কুতুবউদ্দিন আইবেকের অধীনে কাজ করতেন, বাংলা আক্রমণ করতে এগিয়ে আসেন। বখতিয়ার খিলজির বাহিনী ছিল তুলনামূলকভাবে ছোট, কিন্তু সে ছিল অত্যন্ত দক্ষ এবং সুসংগঠিত। মূলত তার বাহিনীর শক্তি ছিল ঘোড়সওয়ারি, অর্থাৎ কেবল কিছু অভিজ্ঞ ঘোড়সওয়ারি সৈন্য অর্থাৎ কেবল কিছু অভিজ্ঞ ঘোড়সওয়ারি সৈন্য নিয়ে তিনি বাংলার রাজ্য আক্রমণ শুরু করেছিলেন। বখতিয়ার খিলজির বাহিনী নদিয়া শহরের দিকে অগ্রসর হয়, আর এর মধ্যে লক্ষ্মণ সেন জানিয়ে দেন তিনি বখতিয়ারের বাহিনীকে প্রতিরোধ করবেন। শুরু হয় এক তীব্র যুদ্ধ। এর মধ্যে লক্ষ্মণ সেনের বাহিনী প্রথম দিকে প্রতিরোধ করার চেষ্টা করেছিল, তবে বখতিয়ার খিলজির বাহিনীর শৈলাকৌশল, দ্রুত গতির ঘোড়সওয়ারি এবং তীব্র আক্রমণের কারণে সারা অঞ্চল বিপর্যস্ত হয়ে পড়ে। এই যুদ্ধে বখতিয়ার খিলজি বিশেষভাবে তার ঘোড়সওয়ারি বাহিনীর উপর নির্ভরশীল ছিলেন। এটি ছিল এক গুরুত্বপূর্ণ পার্থক্য। তিনি সম্পূর্ণ ঘোড়সওয়ারি বাহিনী দিয়েই হিন্দু সেনাদের বিপরীতে যুদ্ধ করতে শুরু করেন। ঘোড়সওয়ারির দ্রুতগতির কারণে লক্ষ্মণ সেনের বাহিনী দুর্বল হয়ে পড়ে এবং অল্প সময়ের মধ্যেই বখতিয়ার খিলজি তাদের পিছু হটাতে সক্ষম হন। যুদ্ধের ফলস্বরূপ লক্ষ্মণ সেনের বাহিনী পরাজিত হয়, কিন্তু এখানেই সবচেয়ে চমকপ্রদ ঘটনা ঘটে। রাজা লক্ষ্মণ সেন, যিনি এতদিন এক শক্তিশালী শাসক ছিলেন, তিনি হেরে গিয়ে এক অসহায় অবস্থায় নিজের রাজ্য ত্যাগ করতে বাধ্য হন। তার পরাজয়ের পর লক্ষ্মণ সেন তার প্রাসাদ ছেড়ে পালাতে শুরু করেন। এটি ছিল এক ঐতিহাসিক মুহূর্ত। লক্ষ্মণ সেন একেবারে খালি পায়ে পালিয়ে যান। তার পরিবার সহ তিনি চরম বিপদে পড়ে যান। পায়ে ক্ষতবিক্ষত হয়ে দূরবর্তী বনাঞ্চলে পালিয়ে যান। তার এই পলায়ন শুধু এক শাসকের পতন নয়, বরং একটি যুগের সমাপ্তি এবং বাংলার রাজনৈতিক ইতিহাসে এক নতুন অধ্যায়ের সূচনা। লক্ষ্মণ সেনের এই প্রতিকূলতা, তার রাজ্য হারানো এবং নিজের আত্মরক্ষায় খালি পায়ে পালানোর দৃষ্টিটি আজও ইতিহাসে এক মর্মান্তিক চিত্র হয়ে দাঁড়িয়ে আছে। তবে বখতিয়ার খলজির বিজয় শুধুমাত্র একটি সামরিক সফলতা ছিল না, এটি বাংলায় এক নতুন শাসন ব্যবস্থা, সংস্কৃতি এবং ধর্মের প্রতিষ্ঠা সূচনা ছিল।
তার এই বিজয় বাংলার আকাশে ইসলামের পতাকা উড়িয়ে দেয় এবং মুসলিম শাসন প্রতিষ্ঠিত হয়। বখতিয়ার খিলজি, যদিও তার বাহিনী ছিল তুলনামূলকভাবে ছোট, শুধুমাত্র কিছু অভিজ্ঞ ঘোড়সওয়ারির মাধ্যমে এমন এক শক্তিশালী রাজ্যকে পরাজিত করেন। তার বাহিনীর যুদ্ধে দক্ষতা, কৌশল এবং দ্রুততার কারণে বাংলার রাজ্য এক মুহূর্তে তার হাতে চলে আসে। এরপর বাংলায় ইসলামের বিস্তার শুরু হয় এবং মুসলিম শাসনের অধীনে বাংলায় নতুন ধর্মীয় এবং সাংস্কৃতিক প্রভাব প্রতিষ্ঠিত হয়। বাংলায় মসজিদ, মাদ্রাসা, ইসলামী স্থাপত্য এবং সংস্কৃতির এক নতুন অধ্যায় শুরু হয়। এছাড়া মুসলিম শাসকরা বাংলার মানুষদের মধ্যে নতুন সামাজিক এবং ধর্মীয় দৃষ্টিভঙ্গি সৃষ্টি করতে শুরু করেন, যা বাংলার হিন্দু মুসলিম সম্পর্কে নতুন গতি নির্ধারণ করে। এই পরিবর্তনগুলি শুধু রাজনৈতিক নয়, বরং সামাজিক, অর্থনৈতিক এবং সাংস্কৃতিক দিক থেকেও গভীর প্রভাব ফেলেছিল। বাংলায় মুসলিম শাসনের সূচনার পর বিভিন্ন মুসলিম সাহিত্য, শিল্পকলা এবং স্থাপত্য শিল্পের বিকাশ ঘটে। বাংলায় মুসলিম সংস্কৃতি এবং ইসলামের এক নতুন অধ্যায় শুরু হয়, যা পরবর্তী কয়েক শতাব্দী ধরে বাঙালি সমাজ এবং সংস্কৃতির উপর বড় ধরনের প্রভাব ফেলে। এভাবেই বখতিয়ার খিলজি এক ঐতিহাসিক বিজয়ের মাধ্যমে বাংলায় মুসলিম শাসনের সূচনা ঘটে, আর রাজা লক্ষ্মণ সেনের পতনের পর বাংলায় ইসলামের প্রভাব শুরুর এক যুগান্তকারী পরিবর্তন আসে।